হ্যালো বন্ধুরা, this is Ayesha vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ অনেকদিন পর আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে রবিবার, তো রবিবারে অর্ণাকে আনতে যাচ্ছে। অর্ণা যেহেতু টিউশন বন্ধ হচ্ছে, আমাদের তো আগের ব্লগে দেখিয়েছি আমাদের বাড়িতে বিশাল কাজের চাপ চলছে, তার জন্য চলে যাচ্ছে এখন অর্ণাকে আনতে। অর্ণা আসলে একটু হেল্প হবে তাই। আর অর্ণাকে দিয়ে এবার কে কে কাজ করাবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা করছি খুব ভালো লাগবে ব্লগটা। এখন আমরা বাদকুল্লা স্ট্যান্ডে চলে এসেছি। এই যে এটা বাদকুল্লা স্ট্যান্ড, হাঁসখালির দিকে যাওয়ার রাস্তায়। এখন এখানে মিষ্টি কেনার জন্য ওর মামা গেছে দোকানে, আর আমি টোটোতে বসে আছি। চলো ওনাদের বাড়ি যাই, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করব।
আবার বের করে ভরো, বের করো সবগুলো বের করো, আমি দেখিনি কোন কোন জামা নিয়েছো। আবার নাও, কোনটা কোনটা নিবে আমাকে দেখাই দেখাই নাও। নাও না, ওইটা নিও না, ওইটা পড়তে কষ্ট হয়, ওটা রাখো।
এটা পরলে ভালো হয়।
এটার কথা বললে না তো, নিয়ে নিলে।
হ্যাঁ,
এই জামাটার কথা বললে না তো।
এটা নেব?
হ্যাঁ নাও।
এটা আমার দিদুন দিয়ে দিয়েছে।
দিদুন দিয়েছে?
না, এটা ননদ দিয়েছিল।
ও মামা দিয়েছে? ও তোমার তো আবার মামা না, রন।
ননদ দিয়েছে পাজি।
ও আমি পাজি, আচ্ছা।
তুমি ভালো।
এই জামার কথা তো বললে না, নিয়ে নিলে।
এটা?
হ্যাঁ এটা দেখাও।
তোমার ব্যাগ আছে, ব্যাগটা রেখে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে নাও। এটা কে দিয়েছে?
হ্যাঁ,
এটা কে দিয়েছে? ওই জামাটা কে দিয়েছে তুমি যেটা নিলে?
এটা
আমি দিয়েছি। আচ্ছা কে দিয়েছে? তুমি দিছাও? না সত্যি কি ওই দুটো দিছাও? অত সুন্দর করে বললো। তার মানে মামা জামাই দেয় না, ওই জন্য মামার মনে নেই। রেডি?
হ্যাঁ।
কয় ব্যাগ জিনিস হলো? দুই ব্যাগ?
হ্যাঁ।
তাহলে মামাকে বলো নিয়ে চলো এখন।
নিয়ে চলো।
কোথায়? তোমাকে তো নেবো না আমরা।
না নেবো।
দুই ব্যাগ জামা কাপড় এখন উনি যাচ্ছে। মামা কি বললো? তোমার মামি পচা কিন্তু।
তুমি পচা।
হুম হুম।
ও আচ্ছা।
তুমি পচা।
বন্ধুরা, তোমাদের যদি আমাদের এই মিনি ব্লগগুলো দেখতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও, তাহলে ব্লগ দেবো আমি। আর ব্লগ দেওয়ার উৎসাহটা আবার পাবো। এত ব্যস্ততার মধ্যেও তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তোমাদের কেমন লাগলো? আজ আমার তো এই পর্যন্ত, টাটা, বাই বাই।